দুই নম্বরে সতর ঢাকা। দুই নম্বরে কি ঢাকা? সতর ঢাকা। কোনো কারণে সতর খুলে গেছে, তিন তসবি পরিমাণ খোলা থাকলে আপনার উজু ফাসেদ হয়ে যাবে। তিন তসবি পরিমাণ খোলা থাকলে নামাজ ফাসেদ হয়ে যাবে, আপনার উজু শুদ্ধ ভাঙ্গি যাবে। আর সতর ডাকতেই হবে। আর সতর এমনভাবে কাপড়, মোটা কাপড়, যাতে বাইরে থেকে কেউ আপনার গোপনাঙ্গগুলি ছায়াও না দেখে। সতর মানে কি? গোপন অঙ্গ ঢেকে ফেলা। এখন এমন একটা পুরাতন কাপড় পরেছেন বা এমন একটা পাতলা কাপড় পরেছেন, আপনার সব কিছু দেখা যাচ্ছে, তাহলে এটা আর আবার কিসের সতর ঢাকা হলো? এটা তো সতর ঢাকা হয় নাই। আপনি হাওয়া খাওয়ানোর জন্য কাপড় পরেছেন, আপনার নামাজের তো বরবাদ হয়ে যাবে। সুতরাং এমন কাপড় পরতে হবে যাতে সতর প্রকৃতপক্ষে ঢাকা হয়। এটা নামাজের বাইরের শর্ত। তিন নম্বর, কিবলামুখী হওয়া। কিবলামুখী হয়ে নামাজের জন্য দাঁড়ানো। আপনি কোথাও গেছেন, সফরে গেছেন, কাউকে জিজ্ঞেস করার জন্য পাচ্ছেন না, তখন আপনি একদিকে একদিকে নির্দিষ্ট করে নামাজ পড়ে ফেলতে পারবেন। যদি মানুষ থাকে, জিজ্ঞাসা করার মতো যদি স্থানীয় লোকাল মানুষ থাকে, তাহলে তাদের থেকে জিজ্ঞাসা করে কেবলাকে নির্ধারণ করে নির্ধারিত নির্দিষ্ট করে তারপরে নামাজ পড়তে হবে। আর যদি দেখতে পাচ্ছেন কেবলা বুঝতেছেন না, বোঝার সম্ভাবনা নাই, তখন আপনার বিবেককে, হুঁশকে, আকলকে কাজে লাগিয়ে কেবলা নির্ধারণ করে নামাজ পড়ে নেবেন। চার নম্বর যেটা বলেছি, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় প্রত্যেক মুমিনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় করা ফরজ। কেউ কেউ ওয়াজিব বলেছেন। নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াক্ত মোতাবেক কি করে ফেলা, নামাজ আদায় করে ফেলতেই হবে। সেই জন্য সহজ একটা টেকনিক হচ্ছে, আপনি মুসলমান সব সময় যদি উজু কালামে থাকেন, ওয়াশরুমে গেছেন, একটু ফরজগুলো অঙ্গগুলো ধুয়ে উজু অবস্থায় থাকেন না সব সময়। কাল কিয়ামতের ময়দানে যারা বেশি বেশি উজু রেখেছে তাদের চেহারায় নূর বের হবে, তাদের চেহারা আলোকিত হবে এবং তাদেরকে পবিত্রতা অর্জনকারী হিসেবে ডাকা হবে। সেই জন্য আপনি যদি সব সময় উজু রাখেন, সব সময় যদি উজু রাখেন, আজান হয়েছে, পবিত্র জায়গা দেখে, স্থান দেখে নামাজটা পড়ে নিন। আলসেমি আসবে না, অবহেলা আসবে না, কারণ আপনার কাছে তো উজু আছে, উজু আপনাকে সাহায্য করবে। সেই জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় করার জন্য সহজ পদ্ধতি হচ্ছে সব সময় কি রাখা, উজু কালামে থাকা, উজু রাখা।
তারপরে পাঁচ নম্বরের মধ্যে নিয়ত। নিয়ত, আপনি নামাজ পড়বেন, নিয়ত এটা ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ, কোন নামাজ পড়বেন এই নামাজের নিয়তটা মুখে বলতে হবে না, মনে মনে যখন খেয়াল করবেন তখন থেকে নামাজের বাইরের শর্তটা শুরু হয়ে গেছে। এটাও কিন্তু ফরজ। নিয়ত করা এটা কি ফরজ? আপনি মুখে বলতেছেন না আমি এখন জোহরে, কিন্তু আপনার নিয়তের মধ্যে তো এটা আছে। সেই জন্য এটা শুরু হয়ে যায় কখন থেকে? যখন আপনি উজু শুরু করবেন তখন থেকে আপনার নিয়ত শুরু। সুবহানাল্লাহ। তারপরে ছয় নম্বরে যেটা বাহিরে পড়েছে শর্তসমূহের মধ্যে তাহারিমা, যেটা তাহারিমা, আমরা যেটা তকবিরে তাহারিমা, এটা বাহির থেকে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা শুরু করি। এটা যখন আপনি বেঁধে ফেলবেন, দুনিয়াবি সকল কাজকর্ম আপনার জন্য হারাম, নিষেধ হয়ে গেছে। এখন আপনার সাথে আল্লাহর দিদার শুরু হয়ে গেছে। ওয়াকাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি বাক্য আলাপ করতেন ওই তুর পাহাড়ে গিয়ে। তবে আমরা আখেরি জামানার নবীর উম্মত, আমরা নবীর উম্মত, আমরা যখন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধি তাকবীরে তাহরিমা, তখন দুনিয়াবি সব কিছু আপনার জন্য নিষেধ হয়ে গেছে, হারাম হয়ে গেছে। তখন আপনি সানা পড়েন, সূরা পড়েন বা কেরাত শুনেন, ইমামের পেছনে ইক্তেদা করলে বা নিজে নিজে যখন পড়েন তখন কোরআন তেলাওয়াত করবেন, সম্পূর্ণ নামাজ শেষ হওয়া পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বাক্য আলাপ করছেন, কথা বলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে নামাজের মাধ্যমে আল্লাহর সাথে মেরাজ করার কথা বলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।